হ্যালো সবাইকে, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। গত ছাব্বিশে জুন বিবেকানন্দ বিদ্যানিকেতন স্কুলে মৌসুমী ফল উৎসবের আয়োজন করা হয়েছে। এই ফল উৎসবের মূল উদ্দেশ্য ছিল বাচ্চাদের বিভিন্ন ধরনের মৌসুমী ফলের সাথে পরিচয় করিয়ে দেওয়া। প্রতি বছর ন্যায় এইবারও অভিভাবকরা আমাদেরকে মৌসুমী ফল দিয়ে সহযোগিতা করেছিলেন। এই ফলগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, ঢেউয়া, আমড়া সহ আরও অনেক কিছুই। অনেক অভিভাবকরা আমাদেরকে এরকম সুন্দর করে ডালাই করেও সাজিয়ে ফল পাঠিয়েছিলেন। ফল সংগ্রহের পরপরই সকল টিচাররাই ফল সাজানোর কাজে ব্যস্ত হয়ে পড়ে। প্রতিটি ফলকে আলাদা আলাদাভাবে ভাগ করে রাখা হয়, যেন প্রতিটি ফলে চিনতে ও বুঝতে সুবিধে হয়। বাচ্চারা যেন প্রতিটি ফলকে চোখে দেখে খুব কাছ থেকে বুঝতে পারে, তাই আমাদের এই আয়োজন। আমাদের সব টিচাররাই বাচ্চাদের বিভিন্ন ধরনের ফল ও ফলের নামের সাথে পরিচয় করিয়ে দিচ্ছিলেন। বিভিন্ন ধরনের ফল সম্পর্কে জানতে পেরে ছোট্ট সোনামণিরা অনেক বেশি খুশি ছিল। মৌসুমি ফলগুলো খেতে যেমন সুস্বাদু, তেমনি এতে রয়েছে বিভিন্ন ধরনের পুষ্টিগুণ সমৃদ্ধ। বিভিন্ন ফলে রয়েছে বিভিন্ন ধরনের নাম এবং প্রতিটি ফলে রয়েছে রোগ প্রতিরোধের ক্ষমতা। তাই ফলের নাম জানানোর পাশাপাশি কোন ফলে কোন ধরনের ভিটামিন রয়েছে এবং কোন ফল খেলে কোন ধরনের রোগ প্রতিরোধ করা সম্ভব তা নিয়েও বাচ্চাদের সাথে আলোচনা করা হয়েছিল। বাচ্চাদের বিভিন্ন ধরনের ফলের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পর আমরা বাচ্চাদের ক্লাসে পাঠিয়ে দিয়েছিলাম। প্রতি বছর ন্যায় এইবারও অভিভাবকরা এসেছিল আমাদেরকে সহযোগিতা করার জন্য। সেই সাথে এই মৌসুমী ফল উৎসবে সহযোগিতা করেছিলেন আমাদের বিবেকানন্দ বিদ্যানিকেতনের অধ্যক্ষ নারায়ণকান্তি চৌধুরী। আমাদের এই ফল উৎসবে প্রতি বছরই অভিভাবকরাই ফল দিয়ে আমাদের সহযোগিতা করে থাকেন। এছাড়াও ফল কাটা থেকে শুরু করে ফল পরিবেশনের দায়িত্বও থাকে অভিভাবকদের উপর। আমাদের এই অনুষ্ঠানে সকল অভিভাবকরাই অত্যন্ত আন্তরিকতার সাথে অংশগ্রহণ করেন এবং সকল কাজ সুন্দরভাবে সুসম্পন্ন করেন। মৌসুমি ফলের মধ্যে অন্যতম হলো কাঁঠাল, আমাদের জাতীয় ফল বলে কথা। আমাদের ফল উৎসবে আমরা অনেকগুলো কাঁঠাল পেয়েছিলাম। অভিভাবকরা কাঁঠাল দেখে কাঁঠাল নিয়ে বসে পড়লেন কাঁঠাল ভাঙার জন্য। যেহেতু কাঁঠালগুলো সাইজে অনেক বড় ছিল, তাই একার পক্ষে কাঁঠালগুলো ভাঙা কখনো সম্ভব ছিল না। তাই সবাই মিলে একে অপরকে সাহায্য করে কাঁঠালগুলো ভেঙেছিল। পুরো জায়গা জুড়েই ছিল একটি উৎসব উৎসব ভাব। কেউ আম বেছে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে, তো আবার কেউ আম কেটে দিচ্ছে, আবার কোথাও কাঁঠাল ভাঙা হচ্ছে, আবার কোথাও অন্যান্য ফল বেছে ধুয়ে নেওয়া হচ্ছে, আবার কোথাও অন্যান্য ফল কেটে সাজিয়ে রাখা হচ্ছে। পুরো অনুষ্ঠানে যেহেতু আমাদের ক্লাস চলাকালীন সময়ে অনুষ্ঠিত হয়েছিল, তাই আমরা ক্লাসেও বাচ্চাদেরকে বিভিন্ন মৌসুমি ফলের সাথে পরিচয় করে দিচ্ছিলাম এবং এদের গুণাগুণ সম্পর্ক এদের সাথে পরিচয় করাচ্ছিলাম। ক্লাস শেষে প্রতিটি বাচ্চাকেই টিফিন বক্সে মৌসুমি ফল দেওয়া হয়। অভিভাবকদের এই আন্তরিকতা ও সহযোগিতার জন্য অভিভাবকদেরকে অসংখ্য ধন্যবাদ। ব্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।